খুবই ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো কিছুদিন আগে জানতে পারি শ্রীপুরের মধ্যে নাকি মেলা হচ্ছে, তো সেই মেলাতেই চলে গেলাম। গিয়ে দেখি দুপুর 12টা বাজে, তারপরেও মেলা এখনও স্টার্টই হয়নি। তারপর জানতে পারি সেখানে গিয়ে যে মেলা বিকালের দিকে শুরু হয়, অনেক বেশি জমজমাট হয়। যেহেতু এখন অনেক বেশি গরম, তাই সকালের দিকটাই মেলা বসে না। এটা আর আমার আগে থেকে জানা ছিল না, তাহলে আমি যেতামই না এত গরমের মধ্যে। তারপর আর কি করার, হতাশ হয়ে বাসায় যাওয়ার সময় আমার ফ্রেন্ড বলল যে সে নাকি মাছ কিনবে, তাই তার সাথে শ্রীপুরের মাছ মলে যেতে হবে। যেহেতু মেলাটা বন্ধ আর আমি মেলার কোনো ভিডিওই করতে পারিনি, তাই ভাবলাম যে শ্রীপুরের মাছ মলে যখন আমি আগে কখনো যাইনি, তাই এবারে যাই আর আপনাদের সাথেও একটু শেয়ার করি ব্যাপারটা। কিন্তু শ্রীপুরের মাছ মলে গিয়ে তো আমি সেই পরিমাণের বিপদে পড়ে গেলাম। মাছ কিনতে এসেছি মাছ মলে, কিন্তু কোনো মাছের নামই জানি না আমি, ব্যাপারটা কেমন না। তো এই কারণেই বিপদে পড়ে গেলাম আমি, কারণ কি এখান থেকে কোন মাছের কি নাম সেটা আমার ফ্রেন্ড আমাকে জিজ্ঞাসা করছিল, কিন্তু আমি বলতেই পারছিলাম না। আমি তো এক এক মাছে এক একটা নাম দিয়ে দিচ্ছি, সাদা কালা মাছ যাই হোক। তো ওই আঙ্কেলগুলোকে আমি জিজ্ঞাসা করছিলাম মাছগুলোর দাম কত, মাছগুলোর কি নাম। সবগুলো আঙ্কেলকে প্রচুর পরিমাণে জ্বালিয়েছি সেখানে গিয়ে আর কি, সেগুলো তারা কিভাবে আর কি আনে এখানে সে সব কিছু আর কি জিজ্ঞাসা করছিলাম। আর এই যে দেখুন, এই কালা মাছটা কিন্তু অনেক সুন্দর, এটা তাজা ছিল সে কারণে আর কি একটু ভিডিও করে নিলাম আর আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম আর কি। আর মাছের বাজারে মানুষ থাকবে স্বাভাবিক, কাদা পানি দিয়ে যাচ্ছে তাই একটা অবস্থা ছিল, সব কিছুই স্বাভাবিক ব্যাপার। এর আগে কিন্তু আমি কখনো মাছের বাজারে যাইনি, মানে শ্রীপুরেরটায় যাওয়া হয়নি, তবে অন্য মাছের বাজারে গিয়েছিলাম এক কি দুইবার, তো খুব বেশি যাওয়া হয়নি, সে কারণে এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। তবে আমার ফ্রেন্ড সেখান থেকে মাছ কিনলো, সে যেহেতু সবসময় কিনে, তারপর সেই মাছটাকে কাটাকুটি করার জন্য দিল। আর আমি হচ্ছে আশেপাশে ভিডিও করে নিচ্ছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তারপর আমরা আসলাম হচ্ছে পুঁটি মাছ কিনতে। এই মাছের কেজি ছিল প্রায় 300 টাকা করে। তারপর আমরা চলে গেলাম অন্যান্য মাছ দেখতে। এটা নেওয়ার পরে আর কি, তো মাছটার দাম কি বেশি রেখেছে নাকি কম রেখেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই মাছগুলো কিন্তু আমি চিনি, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আচ্ছা, আমার মতো কি আপনারা কেউ আছেন যারা এখন পর্যন্ত সবগুলো মাছের নাম জানেন না? তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আমাকে। তো যাই হোক, এটা হচ্ছে শ্রীপুরের শুটকির বাজার, সেটাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এ পাশটাই হচ্ছে মনে হয় কাঁচা বাজার আর হচ্ছে মুদির দোকান।
আমার বান্ধবীকে বিদায় দিয়ে তারপর চলে আসলাম উপজেলার ভিতরে। এসে দেখি এখানে হচ্ছে গান বাজনা চলছে, কারণ কি শ্রমিক দিবস পালন করা হচ্ছে এখানে। তো সেটাই আর কি ভিডিও করে নিলাম একটু। আর দেখেন বিয়ের গাড়িটা জ্যামে আটকে আছে, কি একটা অবস্থা তাই না? শ্রীপুরে কিন্তু ইদানিং অনেক বেশি জ্যাম পড়ছে, সেটা নিয়ে একটু খেয়াল রাখা উচিত সবারই। অটোরিকশাগুলো রাস্তার পাশে এমনভাবে দাঁড়িয়ে থাকে যে পরবর্তী গাড়িগুলো কিন্তু যেতে পারে না, সে কারণেই আর কি। তো যাই হোক, এই জিনিসগুলো খেয়াল রাখলে আমার মনে হয় প্রতিরোধ করা সম্ভব সব কিছুই। তো ফাইনালি আমি একটা রিক্সা পেলাম, তারপর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এতক্ষণ জ্যামে বসে থেকে খুবই বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল আমার। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।